আর বিশেষ করে ঈদের দিন যারা সকালে এইরকম একটা ড্রেস আপনারা পরতে চান বা আপনাকে একটা ফ্রেশ লুক দিবে কালারফুলের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনটা, একটা ফ্রেশ লুককে কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দামটাও থাকছে হাতের নাগালে। আর আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে হচ্ছে আপনি এখন বিজি থাকলেও পরে রিল্যাক্স আপনি নিতে পারেন। টাইডাই শেডের। আসসালামু আলাইকুম, আপনার চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে। আমার হাতে কিন্তু ঈদ কালেকশনের বুটিক্সের নতুন একটা ডিজাইন চলে আসছে, খুবই চমৎকার। খুব অল্প সময়ে এই ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাই দিব, জাস্ট ক্যাটালগটা একটু দেখাই দিচ্ছি। খুবই চমৎকার, দুইটা কালার দুইটা কম্বিনেশন আসছে। যারা একটু ঈদের দিন সকালে বা অনেকে চান ঈদের দিন সকালে একটু কালারফুল লুকের জন্য বা একটা সুতি ড্রেস, আমার হাতে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, দুইটা কালার চলে আসছে। এটা টাইডাই শেডের মধ্যে থাকবে বুটিক্সের ডিজাইনটা। আর বলবেন যে ঈদের শপিং বা ঈদের ডিজাইন এখন কেন, আসলে ঈদ শপিংটা আমাদের অনেক কাপড় আছে অনেক আগে থেকে কিন্তু সেরে ফেলেন। সো আমাদের কিন্তু অলরেডি ঈদ কালেকশনের প্রচুর ডিজাইন পর্যায়ক্রমে আসতেছে, আমাদের ভিডিও যখনই আসতেছে, আমাদের প্রোডাক্ট আসতে আমরা ভিডিওতে চলে আসতেছি। খুব সুন্দর একটা নতুন ডিজাইন দেখাবো, ক্যাটালগ দুইটা আমি দেখাই দিয়েছি অলরেডি, এবং কালার দুইটা জাস্ট দেখেন খুব সুন্দর দুইটা শেডের মধ্যে টাইডাই শেডের ডিজাইন আমি একে একে দেখাই। আর এটার প্রাইসটা আমি ভিডিও শুরুতে একটু মেনশন করে দিই আপনাদের সুবিধার্থে এটা প্রাইসটা মেনশন করে দিচ্ছি। এটা প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। খুব সুন্দর টাইডাই শেডের একটা ডিজাইন। আর আমার আপুরা যারা আছেন একটু সুতি ড্রেস পছন্দ করেন, I think এটা আপনাদের পছন্দ হবে বলে আশা রাখি ইনশাআল্লাহ। খুবই চমৎকার ডিজাইনটা, একদম নতুনত্ব ডিজাইন, ঈদ কালেকশনের বুটিক্সের ডিজাইন মূলত। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাইডাই শেডের উপর আসছে। আর বডি ক্যাপাসিটি প্রায় 90 ইঞ্চেসের কাছাকাছি আছে। যারা একটু সুন্নতি জামা পছন্দ করেন এটা খুব ইজিলি আপনারা মেক করতে পারবেন। এছাড়া পুরো ড্রেসটা জুড়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেরকম ডলার ওয়ার্ক থাকবে পুরোটা জুড়ে কিন্তু থাকছে, এবং দামান পোষণে কিন্তু ডলার ওয়ার্কটা থাকতেছে। টাইডাই শেডের মধ্যে সুন্দর একটা ড্রেস, এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর আপনাদের জন্য স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, হ্যাঁ, মানে এখানে কাপড়ের কমতি নেই। আর এই ড্রেসটার কিন্তু আরেকটা মেইন আকর্ষণ আছে। ড্রেসের মেইন আকর্ষণটা হচ্ছে এই দোপাট্টা, খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা, আমি দেখাই দিই আপনাদেরকে। আর বিশেষ করে ঈদের দিন যারা সকালে এইরকম একটা ড্রেস আপনারা পরতে চান বা আপনাকে একটা ফ্রেশ লুক দিবে কালারফুলের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনটা, একটা ফ্রেশ লুক কিন্তু আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দামটাও থাকছে হাতের নাগালে। আর আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে হচ্ছে আপনি এখন বিজি থাকলেও পরে রিল্যাক্স আপনি নিতে পারেন। টাইডাই শেডের একটু কালারফুল লুক বলেন, খুবই আরামদায়ক একটা ডিজাইন পাবেন। আমি অনুরোধ করব ভিডিওটা যাতে হারায় না যায়, এই মুহূর্তে যাতে হারায় না যায়, আপনি শেয়ার করে রেখে দেন, পরে রিল্যাক্সে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1100। এই ডলারও একটা পুরোটা ডিজাইন জুড়ে আছে, আঁচল জুড়ে, এবং পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু এই ডলার ওয়ার্কটা থাকতেছে। কেমন সুন্দর একটা ড্রেস, আশা করি ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। একটু ফার্স্টে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিওটা আপলোড হওয়ার পর পরে কিন্তু এগুলো খুব বেশি সময় স্টে করে না। অ্যান্ড সেকেন্ড কালারটা হচ্ছে খুব সুন্দর আরেকটা শেড, ব্ল্যাকের সাথে পাড়টা, এটা হচ্ছে কলিজা পাড়, আর এই ডিজাইনের পাড়টা হচ্ছে ব্ল্যাকের উপর আসছে, যার যেটা লাগে। এগুলো প্রতিটা ডিজাইনে কিন্তু আপডেট কালেকশন, ভালো লাগবে। বুটিক্সের ড্রেস এগুলো আসলে 12 মাসে আমাদের চাহিদা, তবে আজকের যে ডিজাইনটা মূলত নিয়ে আসছি, বলতে পারেন এটা একটু ভিন্ন টাইপের হবে, খুব চমৎকার। এবং এটা পুরো বডিটা ক্যাপাসিটি আছে প্রায় 85 ইঞ্চি, লেন্থে আপনি 47 48 যতটুকু চান রাখতে পারবেন। ডলার ওয়ার্ক থাকবে, দামানটার মধ্যে কিন্তু এই ডিজাইনটা সাজানো গোছানো আছে এবং অবশ্যই 100% সুতি, অনেক বেশি কমফোর্ট থাকবেন। ফ্রন্ট, ব্যাক, আর এই পরিমাণ বডি ক্যাপাসিটি আছে। আপুরা যারা আছেন অনেকে একটু সুন্নতি শেপ, সুন্নতি প্যাটার্নে আপনারা জামা পরতে পছন্দ করেন, আপনি এটা কিন্তু মেক করতে পারবেন। স্লিপসের ডিজাইনটা খুবই খুবই সুন্দর কালেকশন। নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে নেওয়ার চেষ্টা করতে হবে এবং পর্যায়ক্রমে ডিজাইন আসবে। প্যান্টের কাপড় আগে একটা কলিজা ছিল এবং এটা পাড়ের সাথে ব্ল্যাক এবং বিশেষভাবে দোপাট্টা। এই ড্রেসের অন্যতম একটা আকর্ষণ হচ্ছে দোপাট্টা। এবং দোপাট্টার কারণে ড্রেসের সৌন্দর্যটা একটা আলাদা একটা ফোকাস করবে, আলাদা একটা ভাইব থাকবে। এবং যারা ঈদের দিন একটা ফ্রেশ লুক চান, এই সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু আপনার জন্য। তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা যাতে হারায় না যায়, রিকোয়েস্ট শেয়ার করে রেখে দিবেন। আপনি রিল্যাক্স যখন থাকবেন, ফ্রি থাকবেন, দেখে নিতে পারবেন। ঈদ কালেকশনে একদম আপডেট কালেকশন, হ্যাঁ, খুবই চমৎকার টাইডাই শেডের বুটিক্সের। এবং পুরোটা দোপাট্টা দেখেন, আঁচল পাড় পুরোটা কিন্তু এরকম ডলার ওয়ার্ক করা আছে পুরোটা জুড়ে। কেমন অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিমিয়াম। নতুন নতুন ড্রেসগুলো কিন্তু দেখাইতেও ভালো লাগে। কেমন একদমই কিন্তু মিস করা যাবে না এবং হারায় যাতে না যায়। কেমন প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। তো দুইটা শেড আমরা দেখিয়েছি অলরেডি, কোন কালার কোন কম্বিনেশন কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।